চট্টগ্রামের মানুষ জামাই আপ্যায়ন কেন করে আর চট্টগ্রামের মানুষের আদর আপ্যায়ন সবসময় সেরা। আজ অনলাইন শেয়ার গজ্জুম আর আর নতুন জামাইরা কিভাবে আপ্যায়ন গজ্জি, কি কি গজ্জি, ব্যাক কিছু আজ ব্লগত থাইব। আসসালামু আলাইকুম, অনার বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন আরোগ্য ব্লগ লই আজ রইলাম। আশা করি আজ ব্লগ অনত বহুত ভালো আইব। কয়েকদিন আগে আজ সুরবন জামাইরা দাওয়াত খাওয়ালাম। আজ অনলাইন দাওয়াত খাওয়ার সময় আর কি কি আয়োজন করছি ব্লকই বেশি আর করি। যেহেতু দিনের দাওয়াত আছিল তো তার লাইন লাতে তুমি রান্না বান্না বেগিন শুরু করে দি। বহুত রান্না বান্না আছিল, বেগিন তো আর যেদিন মেহমান আইব এই দিন রান্না করান অসম্ভব। তা তাহলে একদিন আগত তুমি আয় রান্না বান্নার প্রস্তুতি শুরু করে দিই। বিশেষ করে নলা গরুর মাংস, তারপর গরুর হলজে ফেসকা ই বাই একদিন আগে দিনেতে রান্না করে ফেলাই। রান্না করে ফেলাই বলতে আই কিছুটা হালকা সিদ্ধ করে কি পরে তো আবার দুইবার তিনবার গরম দম পড়ব, অটোমেটিকলি সিদ্ধ হয়ে যাবো। তারপর নাই যত রইমে বাজা বাজির হাম আছে এগিন প্রথমে গড়ি ফেলাই। প্রথমে রোস্ট এগিন হালকা ভাজি, তারপর আস্ত মুরগির রোস্ট হইব হালকা বাজি ফেলাই। তারপর হই মাছও তো মেরিনেট করে লেখি ওনারা শুরুতে দেখুন হই মাছে কি নয় হালকা বাজি ফেলাই। তারপর আস্ত মাছত দুরুসও গজ্জিলাম ইবো হালকা বাজি ফেলাই। আসলে বহুত রান্নার ক্লিপ I লই পারি, যেহেতু একাতে রান্না বান্না বেগিন গড়ির আবার ভিডিও গড়ির এত একখান হস্ত হয়ে গিয়ে গই। তারপরেও কিন্তু আমি বেগিন রান্না বান্না ওই জনের পর অনারে বেগিন রান্না ইন দেখাই দিম। রোস্টর রান্না গিয়ে গই ইন I আর চট্টগ্রামের ঐতিহ্যবাহী দুরুস জামাই আদর করি বেল তো অবশ্যই এই দুরুসও জুড়ি নাই, ইবে তো অবশ্যই গরম পড়ে। তো ইন্দি দুরুস রান্না গিয়ে গই। তারপর এখন আই এক এক ব্যাক মাছর আইটেম রান্না করগুম আর অনলে তো শেয়ার করার থাকুম, যেদূর ফারি এই দূর শেয়ার করবে চেষ্টা করছি। তো প্রথম আই রান্না করছি বোয়াল মাছ, আর এখন রান্না করি ইলিশ মাছ। ভালো করে একদম হসের এখন ইলিশ মাছ এখানে দি দি, তারপর টমেটো দি দি। তো ইলিশ মাছ এবার লামাই লেখি আর লাস্টে ক্লিপ আর লই ন পারি। আসলে আই নিজে রান্না করতে করতে আসলে বুলিজের গই মানে ক্লিপ কি লই কি লই আসলে তো মনত নাই। তারপর যেগিন আছে এগিন দিয়ে অনার লোক ব্লক করি তারপর শেয়ার করি। তারপরে তো ইবইদে চামলি মাছ ইবো রান্না গিয়ে গই। আর ইন্দি শুটকি দিয়ে আলু দিয়ে রান্না করছি। আর চট্টগ্রামত তো শুটকি তাহাম পরিব জামাই আপ্যায়ন যারা আর বিশেষ করে শুটকি বেগুনও বহুত পছন্দ করে। তারপরে তো ইন্দি রান্না করিল ইবই দে হই মাছ, হই মাছর রান্নাও গিয়ে গই হই মাছর লামাই লেখি। তারপর রান্না করিল চাইনিজ ভেজিটেবল, গাজর, ফেফে, ক্যাপসিকাম, মুরগির মাংস দিয়ে ইন্দি প্রায় শেষ পর্যায়ে এখন হালে কর্নফ্লাওয়ার দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এখন লামাই লেখুম। তারপরে তো গরুর মাংসর হালা বুনো সকালবেলায় তার রান্না করছি। এখন হালি বালা গড়ি একখানা হালা হালা গড়ি লই। তারপর ইন্দি নলা নলাও তো রান্নাও গিয়ে গই। এখন হালি পেঁয়াজ, তারপর রসুন, রং, এলাচি, ডালচিনি দিয়ে ভালো করে একখানা দাগ দড়ি একখানা তারকা দিদি। তারপরে দিন নলাও একদম শেষ। আর মোটামুটি আলহামদুলিল্লাহ বেগিন রান্না বান্না একদম কমপ্লিট। এখন প্রায় মোর লেতে আড়াইটাকে তিনটা বাজার। আর রান্না বান্না করতে করতে আসলে আর বহুত দেরি গিয়ে গই।
এখন অনলাইন শেয়ার করি আয় কি কি রান্না বান্না করি। ইবইদে আস্ত মাছের দুরুস, মাশাল্লাহ বহু সুন্দরী। আর ওনারা কমেন্ট করে জানাবেন আর রান্না বান্না কিরকম লাগি। এই তো ইন্দি মুরগি রোস্ট এগিন সকালবেলা বেরাস্তা দিও। তারপর রান্না করি গরুর মাংসের হালা বুনইবে। তারপর ইন্দি ইবইদে হই মাছ, তারপর আস্ত মুরগির দুরুসিবে, তারপর এগিন ইদে মটর দিয়ে রে গরুর হলজে ফেসকা ইবে, যদিও বা সকালবেলা আরেকখানা বুনম ফুরু বালা করি। তারপর ইবইদে চাইনিজ ভেজিটেবল, তারপর এগিন ইদে ইলিশ মাছ, ইবইদে বোয়াল মাছ, তারপর ইবইদে চামলি মাছ। তো মোটামুটি তো রান্না বান্না তো বেগিন দাহালাম আর নলাই বা ন দাহাই। এগিন ইদে সকালের ভিডিও। ওই দিন আয় একদম সকাল সকাল গুমুত তুড়ি গিয়ে গই, যেহেতু দুপুরবেলা আরো মেহমান আইবো এতালাই। আর গুমুত থোড়া মতো আয় নাস্তা নাস্তা খাই ফেলাই। তারপর ইন্দে আবারও রান্নাত লাগি পড়ছি। প্রথমে বত্তা বানাই পেলাই বত্তার আইটেম রেডি করে ফেলাই। তারপর ইন্দি এক চুলোর নেজি পোলাও বয় দি, আর এক চুলোর নেজি আয় তো কাস্টার্ড রান্না করল। এই তো ইন্দি ফুলাই বগে গো, আর ওদিনের ফুলাইবে মাশাল্লাহ একদম পুরো জর্জর হই, মানে ইয়েন দেখি তো বহুত ভালো লাগি। লাতিয়ে আই রূপসাদা মাছ আর ইন্দি চিকেনের মেড করে লেখিলাম, যদিও বা এত ভিডিও করা ন যায়। তো এখন এগিন আই রূপসাদা মাছ আর ইন্দি চিকেন ফ্রাই করে লইম। আর এই তো এই বইতে বোয়াল মাছ দিয়ে উগ্র বত্তা বানায় টমেটো টমেটো দিয়ে রে। এই বত্তা কিন্তু বহুত মজা, আর স্পেশালি আর বোনক কলে এই বত্তা বেগুনে বহুত পছন্দ করছি। এই তো ইন্দি আই রূপসাদা মাছ ইনো ফ্রাই করলোর আর ইন্দি চিকেন সাসলিকে গিন বেগিন বাজি ফেলাই। আর আসলে বেগিন এভাবে করে ভিডিও করে ন পারি। আর এখন অনলাইন শেয়ার করি নতুন জামাইরা আর কি গিফট করছু। আর বিয়ের পর যেহেতু আজ ছোট বোন আর ঘরত প্রথম আইবো, তো কিছু না কিছু তো অবশ্যই গিফট গরম করবো। তো তাহলে আর বোনের লেখান সুন্দর মিকে তো শাড়ি লই ফেলাই। ওনারা বেগুন কমেন্ট করে জানাবেন শাড়ি বে কিরকম লাগে। আর তো তো বহুত সুন্দর লাগে। তারপর আরো নতুন জামাইলে গো সুরের হল লয়। তো এই তো এখন আই নিজেও ফ্রেশ ট্রেশ হয়ে এখন নিচে চলিছি। এর মধ্যে মেহমান অকল বেগুন চলিছে। আয় এখন একে একে হানা ইন্দি ফেলাইম। আর এই তার আস্তে আস্তে ওদিন দুইটা বাজি গিয়ে গই, যার কারণে আর নাস্তা ন দি বেগুনের বাদ দি ফেলাই। আর আব্বু হদ্দা আর নাস্তা নদি পেলে বাদ দি ফেলে ফেলাই, যেহেতু নাস্তা দিলি তো আর বাদ থাকতে তো ন। একে একে ব্যাগ আইটেম বেগিন টেবিলত দি ফেলাই। আর বেগ গুণে আর রান্নার এত এত প্রশংসা করছি, আসলে বহুত ভালো লাগি, যেহেতু বেগুন আর রান্না বহুত মজা বলি হই। আর কেউ যাতে কিছু রান্না বান্না করি বেগুলো যদি প্রশংসা করে আসলে আর ইয়ান সার্থক মনে হয়, মানে নিজের তো বহুত ভালো লাগে, মানে আজ বেগুনের সন্তুষ্ট করিতে জি। আর একখান হতাশ নহইলেই নয়, ওই দিন আর ভাবি কিন্তু আর বহুত হেল্প করছি, যেহেতু বহুত রান্নার আইটেম, মানে একলা তো বেগিন বাড়ি না পারি, ভাবি সহ বেগিন রান্নাত বাড়ি বেলায় আর সাহায্য করছি। আর ভাবিরে স্পেশালি ধন্যবাদ আর এতাকে সাহায্য করি পেলাই। তারপরে তো বেগিন ইন্দি তো দিয়াও গিয়ে গই, আর দেখতে মাশাল্লাহ বহুত লোভনীয় লাগে। তারপর আই ইন্দু সালাতো করে গেলাম টমেটো, গাজর, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে রে, এবার কিন্তু বহুত মজা হয়। এই তো ইন্দি মেহমান অকলের বেগুনের বয় দি বেগুন আন হানা ফিনা হেলর, আর বেগিন হানা বলে বহুত মজা হয়। তো এই তো এখন হানা ফিনা হওয়ানোর পর বেগুনের কাস্টার্ড দিলাম। আর যদিও বা কাস্টার্ড।
ভিডিও গড়ি না পারে, এত ব্যস্ততার মধ্যে আসছিলাম। তারপর এখন আর ছোট বোনরে গিফট কিনি দিয়ে কিন দাহের, আর আর বোনরে তো শাড়ি বে দিলাম। আর বোনের তো বলে শাড়ি বহুত সুন্দর লাগি, বিশেষ করে শাড়ি কালার ইবে। এই তো বেগিন আসলে আর বোন পছন্দ করছি। এরপরে তো নাচ নাচতেও দিলাম। আর আসলে আমি একদম সত্যি একদম ভিডিও করবেন আর হন এনার্জি নো আসিল, মানে আই এত টায়ার্ড হয়ে গিয়ে গই। তারপর মোটামুটি মেহমান জনের পর আই গটর বেগিং গোছানোর পর এখন মিষ্টি গিন ব্যাগ করলি, আর বহুত মিষ্টি এনে আরো বহুত ফ্রুটও আনিল, আর ফ্রুটি নাই ভিডিও করতাম বলি গিয়ে গই। তারপর আমি ফ্রেশ ফ্রেশ হয়ে রেতুন একখান সন্দেশ খাইলাম। তা আজের ব্লগ হিসেবে এন্ডে শেষ করে দিন। অবশ্যই ওনারা কমেন্ট করে জানাবেন আর আজ চট্টগ্রাম মানুষের জামাই আপ্যায়ন ওনারা কিরকম লাগে, আর ওনারা হন হন জায়গা তো চাইতে লাগগুন ইয়েন জানাতে নবলিবেন। ওনারা বেগুন আর পেজ তো ফলো করে দিবেন, এভাবে আর সাপোর্ট করে যাবেন। ওনারা বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।